ফটিকছড়ির ধর্মপুর বখতপুর অনির্বাণ যুব সংঘের আন্ত: ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে।
আবারও আক্রমণে Anirban superstar, vital role play করছেন অনির্বাণ কিংসের ডিফেন্ডাররা, বল মাটিতে নামতেই দিচ্ছেন না সীমানা।
তেরো জুন শুক্রবার বিকেলে ধর্মপুর সৈয়দপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক, শিক্ষানুরাগী, দানবীর শফিকুল মনসুর। খেলায় অনির্বাণ সুপারস্টারকে দুই এক গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে অনির্বাণ কিংস। খেলা শেষে পুরস্কার বিতরণ করেন অতিথিরা। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অনির্বাণ সংঘের সাবেক সভাপতি ও প্রতিষ্ঠাতা সদস্য Sadat Hossain Robin, Shahidul Alam Shahed, Rashidul Anwar, S M Ali Akbar, Ershadul Anwar Zahed, S M Zulfikar, Abu Zakaria, প্রতিষ্ঠাতা সদস্য রাশিদুল্লাহ, ইকবালুল কবির, বর্তমান সভাপতি বশিরউদ্দিন, সাধারণ সম্পাদক আরমানুল হক মুরাদ, ফয়সাল, গালিব, রাকিব সহ আরো অনেকে। খেলা পরিচালনা করেন আবু সুবাহান, জিদান ও রাকিম। ধারাভাষ্যে ছিলেন ইসমাইল হোসেন তন্ময়।
আপনাদের জানাচ্ছি কৃতজ্ঞতা এবং অভিনন্দন। আজকের এই উপস্থিতি খেলার মধ্যে অনেকে অনেক আনন্দ এবং অনেক খুশি এবং আমাদের মধ্যে আজকে যে আন্তরিকতা এটা প্রকাশ এবং এটা উদ্ঘাটিত হয়েছে। অত্র এলাকার যারা নবীন, প্রবীণ এবং যুব সমাজ সবাই এই যে খেলার প্রতি ক্রীড়ামোদী এবং ক্রীড়াপ্রেমী, এটা সকলের মধ্যে আমি দৃষ্টি দৃষ্টি দৃষ্টিতে দেখতে পাচ্ছি। আপনারা আগামী ও ভবিষ্যতে এইভাবে যুব সমাজকে বিভিন্ন রকম খারাপ কাজ থেকে বিরত রাখার জন্য এই অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে যদি আপনাদের এই একত্রিত করতে পারেন, তাহলে অত্র এলাকার যুব সমাজ শিক্ষা দীক্ষায় লেখাপড়ায় সবকিছুতে অগ্রগতি হবে এবং অত্র এলাকার মহল যারা অভিভাবক বিন্দু, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের যারা সন্তান সন্ততি আছেন আপনারা লেখাপড়ার সাথে খেলাধুলা খেলাধুলা হচ্ছে আপনাদের জীবনের এবং শারীরিক গঠনের একটা মহা ঔষধ। এই ঔষধটা যদি কাজে লাগাতে পারেন তাহলে আপনাদের শারীরিক গঠন এবং আপনাদের শারীরিক সুস্থতা সবকিছু এই খেলার মধ্যে পাওয়া যায়। সামনে আরো খেলায় আরো মনোযোগী হওয়ার জন্য আমি তাদেরকে তাদের তাদের কাছে তাদের প্রতি অনুরোধ রাখছি এবং আরো সামনে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, বিভিন্ন খেলায় তারা যেন এই অত্র এলাকাকে খেলা খেলাপ্রেমী হিসাবে এবং অত্র যুব সমাজ প্রবীণ নবীন সবাইকে যেন তারা সবাই একসাথে নিয়ে কাজ করে আগামী ভবিষ্যতে এই যে আপনার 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 খেলার খেলার মধ্য দিয়ে অত্র এলাকার কেউ লেখাপড়া করে বড় হয়, আবার কেউ খেলা করে বড় হয়, কেউ সংস্কৃতি যে যেটা করে, যে যেই ভবিষ্যৎ যে যার মধ্যে দিয়ে যেটা প্রতিভা উঠে আসে, সেই প্রতিভার মধ্যে আপনারা যদি খেলা দিয়ে কেউ প্রতিভা উঠে আসতে পারে তাহলে আপনারা সহযোগিতা করে তাকে তুলে নেবেন। এটা আমার প্রত্যাশা থাকবে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
বক্তব্য ধর্মপুর অনির্বাণ যুব সংঘ কর্তৃক আয়োজিত আন্ত: ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের পুরস্কার বিতরণ অনুষ্ঠান, খেলা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের এতদ অঞ্চলের সর্বজন শ্রদ্ধেয় বিশিষ্ট দানবীর শিক্ষানুরাগী সমাজসেবক শ্রদ্ধাভাজন জনাব শফিকুল মনসুর ভাই, উপস্থিত অনির্বাণ সংঘের সাবেক সভাপতি বৃন্দ, প্রতিষ্ঠাতা সদস্য, সাবেক সভাপতি বৃন্দ, বিভিন্ন কর্মকর্তা বৃন্দ, সকলকে জানাচ্ছি সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সময় সংক্ষিপ্ত হেতু প্রধান অতিথি মহোদয় মূল্যবান বক্তব্য রাখবেন। শুধু আপনাদেরকে আজকে সুন্দর খেলা উপভোগ করার জন্য আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয় আমাদের মাঝে এসেছেন, ওনার প্রতি আমাদের সংগঠনের পক্ষ থেকে বিনয়ের সাথে কিছু অনুরোধ রয়েছে। আমাদের ভবনটি জরাজীর্ণ ভবন, এই ভবন সংস্কারে আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের সুদৃষ্টি কামনা করছি। আমরা এই ভবনকে পুনর্নির্মাণের জন্য আমরা যে এই কিছুদিনের মধ্যে কাজ হাতে নিব, সেই কাজে যাতে আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয় ওনার অবস্থান থেকে আমাদেরকে সহযোগিতা করেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।